بسم الله الرحمن الرحيم.
আমার নবীর আদর্শের কথা অনেক মৌলবী ভুলে গিয়েছে। আমার নবীর আদর্শ কেমন ছিল? একদিন আমার নবীর দরবারে একজন ইহুদি আসলো আয়েশা নবীকে দেখার জন্য। তিনি নাকি নবী দাবি করছেন, ওই আল আমিন কিভাবে নবী হয়, আমি একটু দেখতে যাব। আমার নবীর দরবারে গেলেন, আমার নবীর সাথে মুসাফা করলেন, নবীর হাতের সাথে হাত যখন লাগাইলেন, নবীর সাথে যখন মুসাফা করলেন, আমার নবী তাকে একটা মুস্কি হাসি দিলেন। বড় করে বলেন সুবহান। কি দিয়েছেন? কি হাসি? আচ্ছা বলেন তো, হাসি কয় প্রকার? তিন প্রকার। গতবার বলেছিলাম মনে হয়, বলেছিলাম। হাসি কয় প্রকার? একটা হচ্ছে তাবাসসুম, একটা কি তাবাসসুম মানে মুস্কি হাসি। তাবাসসুম মানে কি? হাসির প্রকার জেনে নেন। এটা সুন্নতে মুস্তাফা। এটা কি সুন্নতে মুস্তাফা? এই মুস্কি হাসি যদি সুন্নতে মুস্তাফা হিসেবে দেয়, সে এই সুন্নত আদায় করার কারণে সওয়াব পাবে। বড় করে বলো সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কত সুন্দর না? হাসির মধ্যে কি আছে? হাসির মধ্যে সওয়াব আছে কি নাই? দুই নম্বর হচ্ছে দেহেক। দুই নম্বর কি? দেহেক বলা হয় হাসবে, দাঁতের কিছু অংশ দেখা যাবে, এটাও কি আছে? জায়েজ। আরেকটা আছে তিন নম্বর কাহা কাহা। কাহা কাহা মানে এমন হাসি যেটা আলা জিহ্বা পর্যন্ত দেখা যায়। এই ধরনের হাসিটা ইসলামে জায়েজ, এটা দেওয়া জায়েজ। তাহলে হাসি কয় প্রকার? তাবাসসুম, দেহে, কাহা কাহা। কয়টা? কিন্তু কাহা কাহা যেটা, ওই হাসিটা দেওয়াটা জায়েজ। আমার নবী কি হাসি দিয়েছেন? জোরে বলেন না কি হাসি? তাহলে আমরা এখন থেকে কি হাসির প্র্যাকটিস করব? কারণ মুস্কি হাসি দেওয়াটা রাসূলের সুন্নাত। বড় বড় বলে সুবহানাল্লাহ। নবী যখন মুস্কি হাসি দিলেন, ওই ইহুদি যখন ঘরে গেল, ইহুদি যখন ঘরে যাইয়া খাবার খাইতে বসলো, ওই ইহুদি মুখের মধ্যে খাবার নিবে, কিন্তু মুখের মধ্যে খাবার গুলা ঢুকে না, শুধু নবীর মুস্কি হাসি চোখের সামনে বাসে। বড় করে বলেন সুবহান। রাত্রে যখন ঘুমাইতে যায়, ওই ঘুমের চোখ যখন বন্ধ করে দয়াল নবীর চেহারাটা ভাসে। যখন দিনের বেলায় ঘুম থেকে উঠে সকালবেলা মুখ ধুতে যায়, আমার কামলিওয়ালা নবীর মুস্কি হাসিটা মুখের মধ্যে ভাসে। এরকম একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এক সপ্তাহ গেল। এক সপ্তাহ পরে আমার কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিনের দরবারে ওই ইহুদি আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গত এক সপ্তাহ আগে আপনার সাথে মুসাফা করছিলাম, আপনার মুখের মুচকি হাসি দেখছিলাম। ওই দিন থেকে আমি ইহুদি এক রাতও ঘুমাইতে পারি না, কাজ করতেও পারি না, খাইতেও পারি না। আপনার ওই মহাব্বতের চেহারা আমার চোখের সামনে ভাসে। বড় করে বলে সুবহান। ও নবী গো, আমি আপনার চেহারা বাসে, নিশ্চয় আপনি সত্য নবী, আপনার প্রতি এত কেন প্রেম বেড়ে গেল? রসুল গো, আমি কলমা পড়ে মুসলমান হতে চাই, আপনি আমাকে মুসলমান বানাবেন কিনা বলেন। আমার নবী হাসলেন, মুচকি হাসি দিলেন, বললেন কেন নয়, আমি তো তোমাদেরকে হিদায়াতের পথে ডাকার জন্য এসেছি। কিন্তু ওই ব্যক্তি ইহুদি বললেন, হুজুর আমার একটা শর্ত আছে, শর্ত আছে, শর্ত আছে। বললেন শর্তটা কি? আমার শর্ত হলো আমি কলমা পড়ে মুসলমান হব, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজের এক ওয়াক্ত পড়ব। আর হুজুর হইলে হইতে এখন একটু কি হও কি হও কি করে দিতে গেড়ি তেরে কি কর বাইর করে তেরে মার তেরে হাট। কিন্তু আমার নবীর কেমন আদর্শ, কেমন হেকমত নবী অবলম্বন করলেন, কেমন ভালোবাসা দেখাইলেন। ওরে মুসলমান, অন্তরটাকে নরম করো, হৃদয়টাকে মোমের মতো গোলাও, অন্তরটার মধ্যে নবীর প্রেম, নবীর আদর্শ আনো। আমার নবী তাকে বললেন, ও ইহুদি, তুমি চাইলে কলমা পড়ে নিতে পারো, নামাজ তোমার পড়া লাগবে। ওই ব্যক্তি খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে নবীর জবানে বললেন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। কলমা পড়লেন, মুসলমান হলেন। দেখা যায় প্রতিদিন নবীর সাথে দেখা করেন, কিন্তু মসজিদে নববীতে নামাজ পড়তে যায় না। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, দেখা যায় মদিনার মধ্যে যখন আজান চলে, দোকানের গা দোকান আছে, দোকানের শাটারও নামাই নাই, দোকানের মালিক কোথায় চলে যায়? জোরে বলেন না কোথায়? সিলেটেও একটা জায়গা আছে, একটা বাজার আছে, একটা মাছের বাজার। গত কয়েকদিন আগে দেখলাম এরকম অবস্থা, যখন আজান পড়ে দোকানের যত মানুষ, দোকানের যত দোকানদার, দোকানের যত কাস্টমার সবাই একসাথে মসজিদে চলে যায়। মাছের গায়ে মাছ পড়ে থাকে, সবজির জায়গায় সবজি পড়ে থাকে, মাংসের জায়গায় মাংস পড়ে থাকে, কেউ এক টুকরাও ধরে না। বড় করে বলেন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তিও সবাই যখন মসজিদে চলে যায়, দোকানের মধ্যে একা একা বসে থাকে। একদিন একা বসে, দুই দিন বসে, তিন দিন খারাপ লাগে, আমি একা একা বসে আছি, সবাই তো মসজিদে চলে গেল। হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ বলে যখন ডাক দিল, সিদ্দিক আকবর মসজিদে যায়, ফারুক আজম যায়, উসমানে জিন্নুরাইন যায়, মাওলা আলী যায়, হযরত বিলাল হাবশী যায়, নবীর সাহাবারা যায়। বড় করে বলেন সুবহান। ওরে নামাজের প্রতি এত প্রেম, ওই মুসলমান নও মুসলমান যে নবীর সাথে ওয়াদা করেছিল কলমা পড়বে কিন্তু নামাজ পড়বে। এক সপ্তাহ পরে হায়া চলে আসলো, লজ্জা চলে আসলো, সবাই মসজিদ, আমি দোকানের মধ্যে একা একা বসে থাকি, কেমন জানি নিজেকে গিলটি ফিল হয়, ছোট মনে হয়, অপরাধী মনে হয়। দেরি করলো না, নবীর দরবারে গেলেন, দুই চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কলমা পড়েছি, কিন্তু রাসূল গো, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে চাই, কারণ সবাই যখন মসজিদে যায় আমি দোকানের মধ্যে একা একা বসে থাকি, আমার বড় অপরাধী মনে হয়, নিজের প্রতি বড় ঘৃণা হয়, সবাই নামাজ পড়ে আমি কেন বসে থাকি? ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। বড় করে বলো সুবহানাল্লাহ। তাহলে কলমা দিয়ে নামাজের দিকে আনছে কি আনে নাই? তখন কিন্তু ওই ব্যক্তি বললেন, হুজুর, আমি নামাজ পড়ব সত্য, কিন্তু আমি ওযু করব না, পানি ধরতে আমার বড় ভয় লাগে, ঠান্ডা লাগে, আমি যাই করি না কেন ওযু করতে পারবো না। আমার নবী বলেন, অসুবিধা নাই, মসজিদে ঢুকো। সুবহানাল্লাহ বলে না। ওরে আমার নবী কেমন ভালোবাসা দিয়েছে ইসলামের পথে ডাকার জন্য, নামাজের দিকে ডাকার জন্য। ও যুবক, ও তরুণ, তোমরা কেন মসজিদের দিকে যাও না? হাইয়া আলাস সালাহ বলে যখন তোমাকে ডাকে, এটা মুয়াজ্জিন ডাকে না, আমার মাওলার দরবার থেকে ডাকে। হাইয়া আলাল ফালাহ বলে যখন তোমাকে ডাকা হয়, এটা দুনিয়ার কোন মুয়াজ্জিন ডাকে না, এটা আমার লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষ থেকে ডাকা হয়। বড় করে বলেন সুবহান। আমার নবী বলেন, যেই ব্যক্তি মসজিদে জামাতে নামাজ না পড়ে ঘরে ঘরে একাকী নামাজ পড়ে, আমি রসুলের এত রাগ লাগে, যদি সুযোগ থাকতো নামাজটাকে ভেঙে যাইয়ে তাকে আমি মারতে মারতে মসজিদে আনতাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। ওরে নামাজ কত বড় দামি, কিন্তু জোর করে আমার নবী কাউকে ধমক দিয়া ডাক দিয়া জোর করে তাকে নামাজি বানান নাই, হেকমতের সাথে নামাজি বানিয়েছেন, ঠিক কিনা? ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়েছি, আমি নামাজও পড়ব, কিন্তু আমি কি বানাবো না? আচ্ছা, উজু না বানাইলে নামাজ হবে? হুজুর কইছে, তারা জুতা দি ফিট, কি দি ফিট? তুই বলে উজু না বানাই নামাজ পড়তে পারে, তুই না পাই কেত গিললে সুযোগ হবো না হবো। কিন্তু আমার নবী তো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। এত বড় দয়ার সাগর আর কোথাও আছে? বঙ্গোপসাগরে যত পানি নাই তার চাইতে বেশি দয়া আমার রহমতুল লিল আলামিনের অন্তরে আছে। বড় করে বলো সুবহানাল্লাহ। ওরে নবীর আদর্শ ওলির মধ্যে পাওয়া যায়, আর ওলির আদর্শ আশিকে রাসূলের মধ্যে পাওয়া যায়। ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওযু বানাবো না, আপনি আমাকে অনুমতি দিন, আমি নামাজ পড়ব। আমার নবী আরেকটা মুচকি হাসি দিলেন, বললেন ঠিক আছে, নামাজটাই পড়ো, ওযু করার দরকার নাই। একদিন গেল, দুই দিন গেল, দেখেন নামাজ মজা লাগে। এক ওয়াক্ত দুই ওয়াক্ত, একদিন দুই দিন পরে একটু আজান পড়লে যদি দেরি হয় মনটা যেন চুম্বকের মতো টানে। যার অন্তর যখন মাইকে আজান পড়ে, এক ওয়াক্ত আজানে যখন এক রাকাত পাই না, অন্তরটা চুম্বকের মতো অনেকের টানে কি টানে না? এক ওয়াক্ত নামাজ কাজা হইলে অন্তর টানে কি টানে না? মনে করবেন আপনার ভিতরে মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত ঢুকেছে। উচ্চ আওয়াজে বলেন সুবহান। ওই ব্যক্তিকে নবী বললেন, ওযু বানানোর দরকার নাই, তুমি নামাজটাই পড়ো। আমার কামলিওয়ালা নবীর আদর্শ দেখে নামাজ পড়ে, কিন্তু ওযু বানাই না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ গেল। এক সপ্তাহ যাওয়ার পরে ওই ব্যক্তি একদিন দেখলেন আমার মাওলা আলী মুশকিল কুশা ওযু বানাই, ওযু বানাই, ওযু বানাই। সুবহানাল্লাহ বলেন। তবে ওযু বানাই আমার আলী হাত দই বাহু পর্যন্ত, পাও দই হাঁটু পর্যন্ত। তখন ওই ব্যক্তি বললেন, ইয়া রস, ইয়া মাওলা আলী, আপনি কি জানেন না ওযুর সময় হাত দই হাতের কি পর্যন্ত, কোনই পর্যন্ত, পায়ের টাকনো গিরা পর্যন্ত, পাও দই আপনি কেন বাহু পর্যন্ত দন, কেন বাহু পর্যন্ত দন, কেন হাঁটু পর্যন্ত দন? আমার মাওলা আলী তাকায়া বললেন, আমার নবী বলেছেন যেই ব্যক্তি ওযু করবে সব সময় পাক সাফ থাকবে। জেনে রাখো, জেনে রাখো, আত-তাহারাতু নিসফুল ঈমান, তহারাত পবিত্রতা হলো ঈমানের অর্ধেক অংশ। এই জন্য যেই ব্যক্তি ওযু করবে ওই ওযুর জায়গাগুলা কিয়ামতের ময়দানে নূরের আলোতে জল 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 করবে। বড় করে বলো সুবহান। নূরের আলোতে জল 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 করবে। এই যখন বলল, ওই মুসলমানের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, আল্লাহ আজকে আমি এক সপ্তাহ নূরের আলো থেকে বঞ্চিত হলাম। দেরি করলো না, যাইয়া ঘরে যাইয়া কূপের পানি নিয়ে গোসল করা আরম্ভ করলো। গোসলের অপর নাম হলো ওযুয়ে আকবর। গোসলের অপর নাম ওযুয়ে আকবর। গোসল করলে ওযুর দরকার নাই। গোসল এটা একদম পৌত পবিত্র। যারা গোসল করতে পারে না তারা ওযু করবেন। এখন গোসল করে আইসা আমার নবীর কদমে হাজির হলেন, ইয়া আমি বলেছিলাম নামাজ পড়বো না, কিন্তু নামাজ পড়ছি। বলেছিলাম ওযু করব না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আজকে আমি শুধু ওযু নয় গোসল করে এসেছি। কেন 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 তুমি না পানিকে ভয় পাও? ইয়া রাসূলুল্লাহ, মাওলা আলীর জবানে শুনেছি যেইটুকু ওযুর পানিতে ভিজবে ওইটুকু দিয়ে শুধু নূরের আলো বের হবে, নূরের আলো বের হবে। আমি চাই না আমার বাহু পর্যন্ত নূরের আলো বের হোক, আমার হাঁটু পর্যন্ত নূরের আলো বের হোক, আমি চাই আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত শুধু নূরের আলো বের হোক। বড় করে বলো সুবহান
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুস শহীদ মিলাদুন নবী।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। তাহলে বাবা নামাজ ছাড়া যাবে? আমার নবী কত সুন্দর করে নামাজের দিকে ডাকছেন, কিন্তু বর্তমানে ডব্লিউ ডব্লিউ যারা আছে যেন ঘাড়ে ধরে নামাজ পড়াবেন, ঠিক কিনা? হেকমত অবলম্বন করেন। এই যে ছেলেরা রসুল প্রেমিক, তাদেরকে মোহাব্বত করেন, আস্তে আস্তে মসজিদের দিকে নিয়ে যান। কারণ মসজিদের সিজদার মজা যদি একবার পায় সে কখনো নামাজ ছাড়া থাকতে পারে না, ঠিক কিনা?